মানুষ কয় ঘুরবার যাও, ডিপ্রেশন থেকে বের হবা, টেনশন ফ্রি হবা, মন খোলা হবে। আরে ঘুরতে তো যাব, তার জন্য তো টাকা লাগে, সেইটাই তো নেই, তো কিভাবে ঘুরবো? আর টাকা যদি থাকতো তাহলে তো ডিপ্রেশনে যেতাম না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হয়। যদি খারাপ হয় সেগুলোও বলবে, আর ভালো হলেও কমেন্ট করবে। তো দেখো, আমি এই 6 মাস, 5-6 মাস আগে কয়েকটা মুরগি নিয়ে আসছিলাম। তো সে মুরগিগুলো ডিম পাড়ার জন্য যে বাইরে থেকে ডিম কিনে খাওয়ার থেকে যেহেতু একটু জায়গা আছে দোতলায়, সে দোতলাটা ফেলে রেখে কী লাভ, তো তার জন্য কয়েকটা মুরগি পুষেছিলাম। তো মরতে মরতে কয়েকটাই মুরগি আছে এখানে, বেশি মুরগি নাই। এখানে আছে মোরগ দিয়ে ফার্মি মুরগি আছে 7টা, আর ওই পাশে আছে 5টা। তো টাইগার মুরগি আছে 5টা আর ফার্মি মুরগি আছে 7টা, আর মোরগ দিয়ে 8টা। এই হলো। তো এই মুরগিগুলো ডিম পড়ার মতো হয়ে গেছে। তো আমার মুরগিতে কয়েকটাই 3-4টাই ডিম পড়ছে এখনও পর্যন্ত। তা যখন ডিম পড়ে তখন মনের ভিতর অনেক বেশি ভালো লাগে। তো অনেকেই বলে যে ঘুরতে যেতে, ঘুরতে গেলে যখন মন খারাপ হয় ঘুরতে যাও, ঘুরতে গেলে মনটা ভালো হবে, ডিপ্রেশন থেকে বের হতে পারবা। তো আমি বলি যে এই ছোট ছোট জিনিসগুলো যদি তোমরা করতে পারো তাহলে অনেক বেশি ডিপ্রেশন থেকে বের হতে পারবে। যেমন এই যে কোথাও যদি তোমাদের কোনো জায়গা থাকে বা শখের কোনো জিনিস তুমি যদি করতে পারো, মনের মতো কোনো কাজ যদি করতে পারো, ঘরের ভিতরেও থেকেও তোমার ডিপ্রেশন আসবে না, ডিপ্রেশন থেকে মুক্তি পেতে পারবে। তো যখন আমি একা একা থাকি তখন আমার নিজের ভিতর অনেক ডিপ্রেশন চলে আসে, আমি এ থেকে বেরোতেই পারি না। তো ভাবছিলাম যে কি করা যায়, তো কয়েকটা মুরগি নিয়ে আসছিলাম। তো মুরগিগুলো যখন খাই দাই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো একটা বাড়ির সদস্যর মতোই হয়ে গেছে এরা, আমাদের বাড়ির সদস্য বলতে পারো, এরা একেবারে হয়ে গেছে। তো এই মুরগিগুলো পুষে আমার অনেক ডিপ্রেশন থেকে মুক্তি পেয়েছি। তো এই যে আমার মেয়ে তার খেয়ে নেশে, মানে সকাল সকাল স্নান করে খেয়ে নেছে, যেহেতু আজকে স্কুল থেকে চলে আসছে, স্কুলে খেলাধুলা হচ্ছে, সেজন্য সকাল সকালে চলে আসছিল। তো বলছিল যে ভাত খেতে ইচ্ছে করছে না, সেজন্য লুডুস রান্না করে নিজেই খাচ্ছে। তো নিজেই রান্না করতে পারে, নিজেই খাই। তো তোমাদের যাদের এই ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চাও এরকম করতে পারো, যাদের নিজের মানে নিজের নিজের মানে পছন্দের কাজগুলো করতে পারো। অনেকে রান্না বান্না করলেও ভালো লাগে, মনের ভিতর কোনো কিছু পুষলে ভালো লাগে, যে কবুতর হতে পারে, মুরগি হতে পারে, যে কোনো জিনিসই পুষে দেখতে পারো, ডিপ্রেশন থেকে মুক্তি পেতে পারো। আর কোথাও ঘুরতে গেলে তো অনেক টাকা প্রয়োজন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবে, টাটা।